আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে পয়লা বৈশাখের ঘোরাঘুরি আমার একটা জিনিস শেয়ার করবো। প্রথমত পয়লা বৈশাখ আসছে, বাট মনের মধ্যে হচ্ছে ওরকম কোনো আমাদের ফিলিংস নাই, কারণ যেহেতু আমরা সিঙ্গেল। সুতরাং সকাল থেকে শুয়ে আছি, অফিস যেহেতু অফ, সকাল থেকে শুয়ে আছি। আর ঠিক বিকাল টাইমে কী করবো, এত এত লং টাইম শুয়ে থাকা তো আর ভালো লাগতেছে না, একটু বের হলাম। বের হয়ে একটু সংসদে যেহেতু প্রোগ্রাম কনসার্ট আছে, তো এমনিতেই মনে আছে যে কনসার্ট একটু দেখতে যাবো। তো রওনা দিলাম। রওনা দেওয়ার পথেই হঠাৎ সামনেই যখন আরং ফের হয়ে গেলাম, হঠাৎ দেখি এত সুন্দর ভিউ, বিশেষ করে হচ্ছে যে আকাশের দিকে যখন তাকাই তখন হচ্ছে সূর্যটা তাকাই আছে, এত সুন্দর সুন্দর শাড়ি পরা মানুষজন, বাহ! ওরা থাকতে হচ্ছে যে আমরা এখন অনেক সিঙ্গেল, কিন্তু জোড়া জোড়া চারপাশে জোড়া জোড়া দেখতে পাই। যাই হোক, যত ভিতরে দিয়ে যাচ্ছি ততই হচ্ছে যে লাল লাল শাড়ি পরা প্রিয়তমাগুলা ঘুরতেছে। আমি তো গিয়েছি আমার প্রিয়তমার সন্ধানে, বাট প্রিয়তমার সন্ধান যেহেতু পাই নাই, একটু সামনে হাঁটতে হাঁটতে দেখি হচ্ছে ছোট্ট একটা কিউটি ছবি আর্ট করতেছে। যাই হোক, ওইদিকে একটু ফলো করলাম। আর একটু সামনে গিয়ে একটু দেখি যে, তো একটু সামনে যাওয়ার পর ধীরে ধীরে কনসার্ট শুরু হয়ে গেছে। কনসার্টের ভিতরে ঢুকে গিয়েছি, অনেক হাজার হাজার মানুষ ভিড়ে হচ্ছে যে কোনো রকম জায়গা করে সামনে গিয়েছি, বাট অনেক প্রচুর গরম পড়লো। বাট ধীরে ধীরে কী করবো, একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনতেছি, আর আশপাশে শুধু তাকাচ্ছি, দেখি কেউ সিঙ্গেল আছে কিনা দেখতেছি, বাট দেখতেছি সব জড়ায় ধরে ধরে কনসার্ট উপভোগ করতেছে। তো আরেকটু সামনে গিয়ে দেখি কিছুটা ঘোড়ার গাড়ি, অনেকে ঘুরতেছে, বাট আমি এগুলো উপভোগ করতে গিয়েছিলাম। তো একটা আপুকে যা একটু ভালো লাগলো বেলুন হাতে নিয়ে, কিন্তু উনি ক্যামেরা দেখে উনি চলে গেছে, ওইটা মিস্টেক। তো ভাবলাম যে আমাকে একটু ভিডিও করে নিই, যেহেতু অন্যদেরকে ভিডিও করতেছে, আমাকে একটু ভিডিও করে নিলাম। সন্ধ্যা হতে লাগলো। শেষ কনসার্ট দেখার ইচ্ছে ছিল হচ্ছে যে ড্রোন শোটা, ওই ড্রোন শোটাই দেখার ইচ্ছা। গান একের পর এক গান বাজতেছিল, তখন সবাই উপভোগ করতেছে, আমি উপভোগ করতেছিলাম। এই ছিল। সুতরাং হচ্ছে যে আজকের এই ছোট্ট একটি ব্লগ। তারপর হচ্ছে সবাই কনসার্ট উপভোগ করেন, দেখেন কনসার্টে কী কী হচ্ছে, কী কী গান হচ্ছে।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে পড়ি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশা আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব।